Good afternoon everyone, আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আবার একবার একটি নতুন ভিডিও স্বাগত। আশা করবো আপনারা বেশ সকলে ভালোই আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন। আর আজকে হয়ে গেল সোমবার, তো আজকে মহাদেবের তৃতীয় সোমবার। তো আমার তৃতীয় সোমবারে পুজো কমপ্লিট হয়ে গেছে, আমি বাবাকে জল ঢেলে চলে এসেছি। আর ঘরে ঠাকুরের পুজো হয়ে গেছে, কিন্তু এখন সময় কটা বাজে বলুন তো? 3টে 7। আজকে এত বেশি কাজ ছিল, এক তো আমি নির্জলা উপোস থাকি, তারপরে বাইরের কাজগুলো ছিল সেগুলো না করলেও নয়। এখন বাজে 3টে 7, আর আমি একটু আগে মন্দির থেকে জল দিয়ে আসলাম। এবার আমি ঘরে আমার ওই হব্বিসিটা তৈরি করব, আর তারপর আমি খাবো। তাহলে কখন খাবো বুঝুন। আর এটাই আমি খাই, আর তো আমি কিছু খাই না। তা এখন মিঠিও চলে এসেছে স্কুল থেকে, আমি মন্দির থেকে এসে এসেছি, মিঠি স্কুল থেকে চলে এসেছে। মন্দিরে গিয়ে দেখলাম বাবাকে এত জিনিস চাপিয়েছে না, পুরো একদম গেঞ্জাম হয়ে গেছে, কেমন লাগছিল দেখতে। তাহলে চলো তাহলে বাবাকে একটু পরিষ্কার করি আগে, তারপরে। তো আমি এখন আলু দুটো দেখো কাটবো, ওইদিকে মিঠি চান করছে, চান করে আসতে করতে আমার হয়ে যাবে। আমি এখানে বসিয়ে দিই। আমি পুজো করে এসে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম, আর ঘরের মহাদেবকে তো আগেই পুজো করছি। আসলে আজকে অনেকগুলো কাজ ছিল, সেগুলো করতে করতে দেরি হয়ে গেল। ঠাকুরের স্বামী মহাদেবের ভোগ প্রসাদ নামিয়ে নিয়েছি। আজকে তৃতীয় সোমবার, তৃতীয় সোমবার আমিও দেখো ঠাকুরকে কিছু ছোট্ট করে একটা মালা করে দিয়েছিলাম। পুজো টুজো করে আমি গেছিলাম মন্দির। আর এই যে আমি কলা পাতা তুলে নিয়ে চলে এসেছি, এই যে এখানে বসে গেছে আমার সেদ্ধ হোক, তারপরে খাবো। আর নিচে কী কী আজকে রান্না হয়েছে চলো তোমাদের একটু দেখাই। দেখো এখানে দিদি ভেজেছে ঢেঁড়স ভাজা, পনিরের তরকারি করেছে, আর করেছে শাক ভাজা। এই হয়েছিল আজকে দুপুরের লাঞ্চ। সো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন সময় হয়ে গেল 6টা 29, আর মিঠি চলে গেছে। আজকে যেহেতু সোমবার ক্যারাটে ক্লাস, আর আমরা বিকেল বিকেল বসে পড়েছি চা নিয়ে।
তো আজকে সোমবারের বাজার দেখতেই পাচ্ছ একদম বেশ ফাঁকা ফাঁকা।
চা আর বিস্কিট।
আজকে সোমবারে ফাঁকা ফাঁকাই থাকে, কিন্তু যে এক্সট্রা দোকানগুলো দোকানের সামনে বসে সেগুলো থেকে বেশ অনেক কিছু জিনিসই কেনা যায়। দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে দেখাচ্ছি, মার্কেটটা অনেকটাই ফাঁকা ফাঁকা রয়েছে, কিন্তু আমি গেছিলাম একটু জিনিস দেওয়ার ছিল সেই জন্য। আর আমি স্মার্ট বাজার থেকে কিছু জিনিস কিনে নিয়েছি। তো চলো আমার আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করবো আজকে ব্লগটা তোমাদেরকে বেশ ভালো লাগবে। কিন্তু এক একদিন এমন ভিড় থাকে বলো, কোনো কারণ ছাড়াই। আজকে কেমন লাগছে তাই না, বাজারটা একবারে ফাঁকা ফাঁকা। কিন্তু দেখতে পাচ্ছ পুজোর জন্য কিন্তু 50% করে সেল বেনাচিতিতে চালু হয়ে গেছে। খাদিমসও বন্ধ, অনেকগুলো শাড়ির দোকানই প্রায় বন্ধ। কিন্তু আমার কিছু জিনিস খুবই আর্জেন্ট নেবার ছিল, আর একটা দোকানে যাওয়ার ছিল, কেকের কিছু অর্ডার। সামনেই তো জন্মাষ্টমী আসছে, বুঝতেই পারছো, তো এই জন্য আমাকে তো সমস্ত অর্ডারের জিনিসগুলো রেডি রাখতে হবে, তার জন্য তো চলো আজকে এই ব্লগটা দেখতে থাকো। আর জিনিসগুলো নিয়েছি কিন্তু তোমাদের সঙ্গে সেগুলো আর শেয়ার করার না। তো আমি এখন যাবো একটুখানি মোড় থেকে নেওয়ার আছে অনেকগুলো জিনিস। দেখতে পাচ্ছ এখন মোড়ও অফার চলতে শুরু হয়ে গেছে। আর আমি এখন চলে এসেছি ঘড়ির উপরে কভারটা লাগানোর জন্য। কভারটা লাগাতেও ভুলভাল লাগিয়েছে, আমার 149 টাকার একদম জোলাপ লেগে গেল। কভারটা শুধু লাগাতে পারলো না। আর এটা আমি অ্যামাজন থেকে এই বোটের ঘড়িটা নিয়েছিলাম, আর উপরে কভারটা নিয়েছি 149-এ, তো মানে উপরে গার্ডটা আর কি।
সো এই যে আমি একটুখানি সুজি আর নারকোল দিয়ে বানিয়ে নিয়েছি আপ্পাম, কেননা আজকে আমি এর থেকে বেশি আর কিছু খাবো না। কেমন লাগছে? আর আমি কোনো সস ইউজ করি না এই কারণেই, কেন ওর মধ্যে রসুন থাকে, শুধুই খেয়ে নেবো। সো আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করছি। আমার ব্লগে যদি কিছু ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি দাবতে একেবারেই ভুলবেন না। যদিও আজকে একটা মিনি ব্লগ করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন ভিডিও দেখতে, রেসিপি দেখবার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন। আজকের মতন এটুকু। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিওতে আপনার সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট।
মোবাইলটা কে নিয়েছিল?
আর এখন টাইম হয়ে গেল 10:56।